জি, থাম্বনেলে ঠিকই দেখেছেন, এখন থেকে আপনার হাতে যদি একটি স্মার্টফোন থাকে আপনি মাসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আমরা এতদিন দেখে আসছি আমাদের স্মার্টফোনে শুধু টাকা খরচ হয়, কিন্তু এখন থেকে আমার সেই স্মার্টফোনটি দিয়ে আমরা মাসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবো এবং আমাদের ইনকামকৃত টাকাটা আমরা চাইলে প্রতিদিনের টাকা প্রতিদিন উইথড্র দিতে পারবো এবং বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে আমরা উইথড্র দিতে পারবো। সুতরাং আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই একটু স্কিপ না করে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চলুন তাহলে যাওয়া যাক আমাদের মোবাইল স্ক্রিনে। ওকে, আমরা আমাদের ফোনের যে কোনো একটি ব্রাউজারে চলে যাব। তো আমি ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। দেন এখানে আমরা সার্চ বারে লিখবো হচ্ছে work up job, WARK work up job. এই যে চলে এসেছে ওয়ার্ক আপ জব, আমরা এটার উপরে ক্লিক করে দেব। তারপরে এই যে প্রথম যে ওয়েবসাইটটি আছে বা প্রথম যে সাইটটি আছে এটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক করে দিচ্ছি। আপনারা এটার একটি অ্যাপসও পেয়ে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যদি ওয়ার্ক আপ জব লিখে সার্চ করেন তাহলে আপনারা এটার একটি অ্যাপসও পেয়ে যাবেন। আমি যদি প্লে স্টোরে চলে যাই, দেন এখানে আমি যদি সার্চ করি work up job, WARKUP work up job, work up job লিখে সার্চ করলে দেখতে পাচ্ছেন দ্বিতীয় যে অ্যাপসটি আছে সেটা কিন্তু ওয়ার্ক আপ জবেরই একটি অ্যাপস। তো আপনার এখান থেকে এটাকে ইনস্টল করে এখান থেকেও কাজটি সম্পন্ন করতে পারেন অথবা ওয়েবসাইট থেকেও করতে পারেন। তো আমি ওয়েবসাইট থেকেই দেখাচ্ছি। তো আমি আবার চলে যাব আমার ওয়েবসাইটে। তো এখান থেকে আমরা প্রথমে এই যে three line menu, three line মেনুর উপর ক্লিক করে দেব। দেন এখান থেকে আমরা লগ ইনের উপর ক্লিক করব। এখানে আপনারা যেহেতু নতুন ভাবে কাজ করবেন সুতরাং আপনাদের আগে একটা অ্যাকাউন্ট তৈরি করা লাগবে। তো আমরা এই যে create to work up job, create a new account, নিচের দিকে এই লেখাটার উপর ক্লিক করব। ওকে, লেখাটার উপর ক্লিক করার পর আমরা একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসব। তারপরে এখানে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েশনের যে ফর্মটি আছে এটা আমাকে ফিল আপ করতে হবে। তো প্রথম হচ্ছে রিয়েল নেম, অর্থাৎ আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার নাম দিবেন। ধরুন আপনার এনআইডি কার্ড নাই, সেক্ষেত্রে আপনার মায়ের অথবা বাবার এনআইডি কার্ডে যেভাবে নাম আছে সেই নামটা এখানে লিখে দেবেন এবং একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে সেকেন্ড যে অপশনটি, এবং তৃতীয় যে অপশনটি সেটা হচ্ছে আপনাকে একটি পাসওয়ার্ড দিতে হবে। তারপরে I am not a robot এই ক্যাপচারটা ফিল আপ করে I agree এটার উপর টিক মার্ক করে দেন ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলেই আপনার একটি অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। তো আমি এই সম্পূর্ণ কাজটি করে নিচ্ছি। ওকে, নেমের অপশনে আমি আমার বাবার নামটি দিয়ে দিয়েছি। আমি যেহেতু এই অ্যাকাউন্টটি আমি আমার বাবার নামে খুলবো, আমার বাবার আইডি কার্ড দিয়ে খুলবো তার জন্য। এবং আমি এখানে একটি আমার ইমেল অ্যাড্রেস দিয়ে রাখছি, এটা আমি সিকিউরিটির স্বার্থে হাইড করে রাখলাম। দেন এখানে আমি 6 সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। তারপরে I am not a robot এই যে ক্যাপচারটি আছে এই টিক মার্কের উপর ক্লিক করব।
দেখতে পাচ্ছেন এটা অটোমেটিকলি কিন্তু টিক মার্ক হয়ে গেছে। তারপরে আবার হচ্ছে I agree to work up job, এটার উপর টিক মার্ক দিব। দেন আমরা ক্রিয়েট অ্যাকাউন্ট, এটার উপরে যখন আমরা ক্লিক করে দেব তখন আমাদের অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তো এখন যদি নিচের দিকে আসি, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে account create success, please verify your account to active. অর্থাৎ আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে, এখন আমাদের ভেরিফাই করতে হবে এবং আমার অ্যাকাউন্টটি ভেরিফাই করে অ্যাক্টিভেট করতে হবে। তো তার জন্য আমরা আবার থ্রি ডটের উপর ক্লিক করব, দেন আমরা লগ ইনের উপর ক্লিক করব। তো আমরা যে ইমেল অ্যাড্রেসটা দিয়েছিলাম সেই ইমেল অ্যাড্রেসটা এখানে বসিয়ে এবং পাসওয়ার্ডটা বসিয়ে আমরা অ্যাকাউন্টটিতে প্রথমে লগ ইন করে নেব। তো আমি এখানে আমার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটি বসিয়ে দিচ্ছি। ওকে, আমার ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটি বসানো হয়ে গেলে আমরা লগ ইন লেখাটার উপরে ক্লিক করে দেব। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটি কিন্তু লগ ইন হয়ে গেছে। তো এখন এটা এখান থেকে আপনারা কন্টিনিউ করে দেবেন এবং আপনি চাইলে পাসওয়ার্ড এবং ইমেল আইডি এটা সেভ করে রাখতে পারেন। তো আমি সেভ করে রাখতে চাচ্ছি না, আমি স্ক্রল রাইট করে দেব। তো প্রথমে যে কাজটি করতে হবে, আপনার অ্যাকাউন্টটি কিন্তু ভেরিফাই করে নিতে হবে। ভেরিফাই না করলে আপনি কাজ করতে পারবেন না। তো তার জন্য আমরা বাম দিকে থ্রি লাইনের উপর ক্লিক করব, দেন ভেরিফাই নাও লেখাটার উপর ক্লিক করব। ওকে, একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন আপনি যদি আপনার অ্যাকাউন্টটি ইনস্ট্যান্ট ভেরিফাই করতে চান তাহলে আপনাকে $2 খরচ করতে হবে। অর্থাৎ $2 যদি আপনি তাদেরকে পে করেন তাহলে অটোমেটিকলি ইনস্ট্যান্ট আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে দেবে। তো আমি চাচ্ছি না $2 অর্থাৎ 220 টাকার মতো আমি টাকা খরচ করতে চাচ্ছি না। আমি কি করব, ম্যানুয়ালি ভেরিফিকেশন করব। তার জন্য আমরা নিচের দিকে একটু স্ক্রল ডাউন করে চলে যাব। দেন এখানে দেখতে পারবেন যে সিলেক্ট ভেরিফাই কার্ড, অর্থাৎ এখানে যদি আমরা এই যে আইডি কার্ডের ডান দিকে যে অ্যারো চিহ্নটি আছে এটার উপর যদি ক্লিক করি তাহলে আপনি চারটা মাধ্যমে আপনার অ্যাকাউন্টটি ম্যানুয়ালি ভেরিফাই করতে পারবেন। প্রথম যে অপশনটি আছে আইডি কার্ড, আপনি আইডি কার্ডের মাধ্যমে করতে পারবেন। দ্বিতীয় যে অপশনটি হচ্ছে পাসপোর্টের মাধ্যমে করতে পারবেন এবং তৃতীয় হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, চতুর্থ হচ্ছে বার্থ সার্টিফিকেট। তো আমরা মোট চারটা মাধ্যমে আমাদের অ্যাকাউন্টটি ম্যানুয়ালি ভেরিফাই করতে পারবো। তো আমি আইডি কার্ডের মাধ্যমে আমার অ্যাকাউন্টটি ভেরিফাই করতে চাচ্ছি, তো আমি আইডি কার্ডটা সিলেক্ট রাখবো। দেন হচ্ছে আইডি কার্ডের ফুল নেম, অর্থাৎ আইডি কার্ডে যেভাবে আপনার নাম আছে ওই নামটা এখানে আপনাকে দিয়ে দিতে হবে। তো আমি এখানে আমার বাবার নাম আইডি কার্ডে যেরকম আছে আমি সেরকম এখানে দিয়ে দেব। ওকে, তারপর হচ্ছে your card number, অর্থাৎ আমাদের এনআইডি নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি সিকিউরিটির স্বার্থে এগুলো হাইড করে রাখতেছি। ওকে, আইডি নাম্বার দেওয়া হয়ে গেলে আমরা স্ক্রল ডাউন করে নিচের দিকে গেলে দেখতে পারবো কার্ডের প্রথম পেজ যেখানে আপনার নাম রয়েছে, অর্থাৎ এনআইডি কার্ডের প্রথম পেজের একটি ছবি দিতে হবে যেখানে আপনার নাম এবং আপনার ছবি আছে, ওই পেজটা একটা মানে ফন্ট সাইজের একটা ছবি দিতে হবে। তো আমি আমার বাবার আইডি কার্ডের প্রথম পাশের ছবি আমি আগে তুলে রেখেছি। তো আমি এখান থেকে select card front side image এটার উপর ক্লিক করে দেন আমি আমার গ্যালারি থেকে হচ্ছে আমি আমার বাবার আইডি কার্ডের ছবিটা আমি এখান থেকে সিলেক্ট করে দেব। দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিকলি কিন্তু নিয়ে নিয়েছে। তো আমরা যদি স্ক্রল ডাউন করে আরেকটু নিচের দিকে যাই, তাহলে আরেকটা অপশন হচ্ছে কার্ড হাতে নিয়ে আপনার মুখ সহ পিক তুলবেন। অর্থাৎ কার্ড হাতে নিয়ে যার আইডি কার্ডটা আপনি সাবমিট করতেছেন তাকে অবশ্যই কার্ড হাতে নিয়ে একটা ছবি দিতে হবে। তো আমি এটাও আগে থেকে তুলে রেখেছি। আমি এখানে সিলেক্ট your real image এটার উপর ক্লিক করে দিব। দেন এখান থেকে আমরা ছবিটা সিলেক্ট করে দিব, তাহলে কিন্তু ছবিটা অটোমেটিকলি নিয়ে নেবে। এবং আমরা যদি সাবমিট অপশনে ক্লিক করে দিই তাহলে 1 থেকে 2 ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টে কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তো আমরা সাবমিট অপশনটাতে ক্লিক করে দেব। জি, একটু লোডিং নিচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের ইনফরমেশনটা কিন্তু সাবমিট হয়ে গেছে। এখানে লেখা আছে information submitted successfully, please wait 20 minute থেকে 40 মিনিট, we are reviewing. অর্থাৎ তারা রিভিউ করে দেখবে সবকিছু ঠিকঠাক আছে কিনা। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু 20 মিনিট থেকে 40 মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। তো আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই হওয়ার পর আবার ফিরে আসছি। ওকে, আমরা 10 মিনিট অপেক্ষা করার পর দেখতে পাচ্ছি আমাদের নোটিফিকেশন বারে কিন্তু একটি নোটিফিকেশন চলে এসেছে। আমরা যদি নোটিফিকেশনটা চেক করি, verify approved, congratulation your ID verification success. জি, আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফিকেশন সাকসেস হয়েছে। এখন আমরা কিভাবে এখানে কাজ করব? কাজ করার জন্য আমরা যদি একটু 3 লাইনের উপর ক্লিক করি, দেন এখান থেকে যদি আমরা ফাইন্ড জব এটার উপর ক্লিক করি, তো এখানে আমরা অনেক ধরনের জব পেয়ে যাব। যেরকম জাস্ট 2 মিনিট ওয়ার্ক 100 সেন্ট, 100 সেন্টে হচ্ছে প্রায় 10 টাকার মতো। এই ছোট্ট একটা কাজ করলে আমরা এখান থেকে কিন্তু 10 টাকা ইনকাম করতে পারবো। দেন এখানে আমরা যদি স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসি, যে এই যে ইউটিউব ভিডিও ওয়াচ হচ্ছে 32 সেন্ট, 0.032, অর্থাৎ 32 সেন্ট বাংলাদেশি প্রায় 3.5 টাকার মতো এরকম হবে। এই ছোট্ট আমরা যদি এখানে কি লিখছি আমরা যদি একটু ভিতরে ঢুকে যদি দেখি, এখানে উনি একটি থাম্বনেল দিয়ে দিয়েছে এবং বলছে সঠিকভাবে বুঝে কাজ করুন, না হলে পেমেন্ট পাবে না। কাজের প্রমাণের জন্য প্রশ্নের উত্তর সাথে আপনার কমেন্ট এর ইউজার আইডি এবং 3টা স্ক্রিনশট অবশ্যই দিতে হবে, মিস হলে পেমেন্ট পাবেন না। যে কাজ জমা নেওয়া হবে না, গ্রুপ ওয়ার্ক, এডিট করা কাজ, অন্য ভিডিও এর কাজ, একই আইপি এর কাজ, অর্থাৎ উনি এখানে সাবধান করে দিতেছে যে যদি আপনি এখানে কোনো ফ্রড করেন সেক্ষেত্রে আপনাকে পেমেন্ট দিবে না, সেটা এখানে বলছে। তো প্রথম কাজ অবশ্যই ইউটিউবে গিয়ে সার্চ করতে হবে use laptop price in Bangladesh, এটা লিখে সার্চ করতে হবে। দেন হচ্ছে এখানে যে থাম্বনেলটি দিয়ে দিচ্ছে এই থাম্বনেলটির ভিডিওটা এখানে খুঁজে বের করতে হবে। দ্বিতীয় হচ্ছে শুরু থেকে অবশ্যই 8 মিনিট পর্যন্ত ভিডিওটা দেখবেন, সময়ের সাথে মিলিয়ে, অর্থাৎ ঘড়ির টাইম সহ আপনাকে স্ক্রিনশটটা দিতে হবে, সেটা এখানে মিন করতেছে। ভিডিও দেখা শেষ হইলে লাইক সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। এগুলো যদি আপনি করেন তারপরে হচ্ছে আপনি এখানে প্রথম মানে রিকোয়ারমেন্ট যেটা আপনাকে দিতে হবে জমা, সেটা এখানে হচ্ছে ভিডিওতে T490S কত মিনিটে আছে, অর্থাৎ আপনি যে ভিডিওটা সম্পূর্ণ দেখতেছেন এটা উনি বোঝার জন্য এত কিছু উনি লিখে দিয়েছে। তারপরে তিনটে স্ক্রিনশট, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করেছেন তার প্রমাণের জন্য আপনাকে তিনটে স্ক্রিনশট দিতে হবে। ওকে, আমরা ইউটিউবে গিয়ে সার্চ করে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে খুঁজে ভিডিওটা বের করে দেন হচ্ছে আমরা ভিডিওটা দেখে তিনটে স্ক্রিনশট যদি জমা দিতে পারি এবং এখানে লিখেছে T490S কত মিনিটে আছে, এটা যদি আমি তাদেরকে বলতে পারি তাহলেই আমাকে তারা 72 ঘন্টার ভিতরে পেমেন্টটা করে দেবে। তো এভাবে আপনি এখান থেকে ইচ্ছে করলে দিনে অসংখ্য কাজ করতে পারেন, $5-7 প্রত্যেকদিন ইনকাম করতে পারেন। তো $5 যদি ডেলি ইনকাম করেন তাহলে আপনি প্রায় 17 থেকে 20 হাজার টাকা মাসে ইনকাম করতেছেন এখান থেকে। সাবমিট রিকোয়ার্ড ওয়ার্ক প্রুফ, এখানে আপনারা হচ্ছে ওয়ার্কের যে প্রমাণ সেটা দিয়ে দিবেন। উনি যেটা জানতে চেয়েছে যে তার যে লেখাটা সেটা কত মিনিটে আছে সেটা আপনি এখানে লিখে দিবেন। দেন হচ্ছে আপনার ইউজার আইডিটাও লিখে দিতে পারেন। তারপর হচ্ছে আপনি এখানে তিনটে স্ক্রিনশট অ্যাড করে দিবেন। এই যে আপলোড স্ক্রিনশট প্রুফ, এটার উপর যদি আপনি এখানে ক্লিক করেন তাহলে কিন্তু আপনাকে আপনার গ্যালারিতে নিয়ে যাবে এবং এখান থেকে আপনার স্ক্রিনশটের ছবিগুলো এখানে অ্যাড করে দিবেন। অ্যাড করে সাবমিটের উপর ক্লিক করলেই আপনার এই জবটা কিন্তু সাবমিট হয়ে যাবে এবং আপনি 72 ঘন্টার ভিতরে পেমেন্টটা পেয়ে যাবেন। এবং আপনি এভাবে করে যখন কাজ করবেন তারপরে আপনি উইথড্রটা কিভাবে করবেন সেটা দেখিয়ে দেব। তো উইথড্র করার জন্য আপনারা এই যে ইমেজ চিহ্নটি আছে বা প্রোফাইল চিহ্নটি আছে এটার উপর ক্লিক করবেন। দেন এখান থেকে ওয়ালেট অপশনে চলে যাবেন। তো আমি ওয়ালেট অপশনে চলে গেলাম। তো এখানে বলতেছে for security sir please secure Gmail and verify your mail for your security, অর্থাৎ আপনার সিকিউরিটির জন্য আপনার মেইলে হচ্ছে একটি মেইল পাঠানো হয়েছে, সেখান থেকে আপনাকে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করতে হবে। তো আমি আমার মেইলে চলে যাব, আমার জিমেল যে জায়গায় জমা হয় সে জায়গায় আমি চলে যাব। ওকে, তো তারপরে আমরা এখানে আমাদের মেলটা কিন্তু খুঁজে পাচ্ছিলাম না। দেন আমরা থ্রি লাইনের উপর ক্লিক করে এখান থেকে স্প্যাম যেটা আছে স্প্যামের উপর ক্লিক করব, স্প্যাম অপশনটিতে। দেন এখানে কিন্তু আমরা মেসেজগুলো পেয়ে যাব। তো আমরা এখান থেকে কি করব, যেটা সবথেকে উপরে আছে এখান থেকে আমরা সিম্পলি অ্যাক্টিভ your account এটার উপর ক্লিক করে দেব। জি দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ভেরিফিকেশন সাকসেস। এখন আমাদের কিন্তু আবার লগ ইন করতে হবে। যে আমাদের অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হওয়ার পর আমরা আবার অ্যাকাউন্টটিতে চলে আসলাম। দেন আমরা যদি আবার আমাদের প্রোফাইলের উপর ক্লিক করি, লোগোর উপরে, দেন আমরা যদি আবার ওয়ালেটে চলে যাই, তো এখানে দেখতে পাচ্ছেন এমডি মাহবুব আলম এবং ব্যালেন্স হচ্ছে 00। বর্তমানে যেহেতু আমরা কোনো কাজ করিনি তার জন্য আমাদের ব্যালেন্স যোগ হয় না। এখানে আপনারা উইথড্র নিতে পারবেন বিকাশ নগদের মাধ্যমে। তো আমি এখান থেকে একটু দেখিয়ে দেওয়ার জন্য আমি বিকাশটা সিলেক্ট করলাম। দেন এখানে সর্বনিম্ন আপনাদের 1000 টাকা হচ্ছে উইথড্র দিতে পারবেন। 1000 টাকা না হওয়া পর্যন্ত কিন্তু উইথড্র দিতে পারবেন না। বা ডলারে যদি কনভার্ট করেন তাহলে 9.0909, ওই $10 ধরা যায়। তো এখানে এটা দেওয়ার পর হচ্ছে আপনাদের যে বিকাশ নাম্বার আছে সেটা এখানে রিসিভ অ্যাকাউন্ট এখানে দিয়ে দিবেন। দেন হচ্ছে অ্যামাউন্টটা এখানে সিলেক্ট করে দেবেন। তো আমি অ্যামাউন্টটা সিলেক্ট করার সময় অবশ্যই সাজেস্ট করব আপনারা 1000 টাকা যেহেতু করবেন, উপরের যেটা আছে প্রথম এটা সিলেক্ট করে দেন এখান থেকে আমরা যখন আমরা উইথড্রতে ক্লিক করে দিব তখনই কিন্তু আমাদের উইথড্রটা হয়ে যাবে। তো ভিউয়ার্স, এভাবে কিন্তু আমরা যদি একটু কষ্ট করি এখান থেকে কিন্তু প্রত্যেকদিন $5-7 ইনকাম করতে পারবো এবং মাস শেষে কিন্তু আমরা 15 থেকে 20 হাজার টাকা পর্যন্ত এখান থেকে ইনকাম করতে পারবো। এবং এটা 100% ট্রাস্টেড সাইট, এখানে আপনাকে টাকা নিয়ে কোনো ঘোরাঘুরি করবে না। সাথে সাথে আপনার কাজ হয়ে গেলে আপনার উইথড্র করলে সাথে সাথে আপনার 24 ঘন্টার মধ্যে আপনার পেমেন্টটা দিয়ে দেবে। তো বন্ধুরা, আশা করতেছি ভিডিওটি অনেক ইনফরমেটিভ ছিল এবং আপনাদের অনেক উপকার হয়েছে। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।